হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছো। টাইটেল না থাম্বনেল কিন্তু বুঝে গিয়েছো আজকে আমরা খেলে যাচ্ছি একটা কার গেম যার নাম হচ্ছে rally_fury। তো গাইস, এই গেমটার গ্রাফিক কোয়ালিটি এবং রেসিং কোয়ালিটি আমার থেকে অনেক ভালো লাগছে, তাই তোমাদের জন্য এই গেমের ভিডিওটা নিয়ে আসছি। তোমাদের কাছে এই গেমের এই ভিডিওটা অনেক ভালো লাগবে, তোমরা এই গেমটা ট্রাই করতে পারো। তো আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. All right guys, আমরা আমাদের প্রথম রেসটা শুরু করব। এখান থেকে আমি রেস নাম্বার থ্রি সিলেক্ট করব। ওকে, তো আমাদের রেস স্টার্ট হবে এখনই। এটা হচ্ছে আমার কার। তো এখান থেকে আমরা রেস স্টার্ট করব। ইয়েস, আমার সাথে কয়জন আছে এখানে? রেসার আটজন আছে, আমি ছয় নাম্বারের। তো দেখা যাক আমি কি ওদেরকে টপকিয়ে আমি ফার্স্ট হতে পারি কিনা। দেখো গাইস, তোমাদেরকে প্রথমে দেখাচ্ছি আমাদের গ্রাফিক কোয়ালিটি। গাইস, গাছগুলো গাছগুলো যে সুন্দরভাবে আমাদের, ওরে ভাই কি স্পিডে যাচ্ছে, আমার আগে চলে যাচ্ছে ওরা। আমার একটু পাওয়ার দিতে হবে। ইয়েস, আমি চার নাম্বারে রয়েছি। গ্রাফিক কোয়ালিটি অনেক হাই ভাই। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখতেছো অবশ্যই ইউটিউবের ভিডিও কোয়ালিটিটা বাড়িয়ে দেখবা, তাহলে অনেক মজা পাবা। তো এখান থেকে আমি সবার প্রথম হয়েছি। দেখা যাক এই প্রথম স্তরটা আমি ধরে রাখতে পারি কিনা। ওপি ভাই, কি ল্যাম্বরগিনি একটা আমাকে ফেলে চলে যাচ্ছে ভাই। এটা অনেক সুন্দর গাড়ি। ওর তারা পাওয়ার নিয়েছি। ইয়েস, আমি পাওয়ার মারছি। ল্যাম্বরগিনি আমার সামনে কিছু না গাইস। আমাদের এখানে একটু ব্রেক দিতে হবে। ওকে, তো yes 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 guys, আমরা কি পারবো ফিনিশিং লাইন অবধি আমাদের গাড়িটাকে নিয়ে যেতে? ইয়েস, তো আমাদের পিছনে অনেকগুলো গাড়ি। ইয়েস গাইস, I think আমরা ফার্স্ট হব। ইয়েস, আমরা আমাদের প্রথম রেসটা ফার্স্ট ফার্স্ট হয়েছি। এক মিনিট ফাইভ সেকেন্ড আমাদের রেসের পয়েন্ট। তো আমাদের দ্বিতীয় নাম্বার আছে এক মিনিট এইট সেকেন্ড। তো আমাদের ফার্স্ট রেস তো কমপ্লিট। তো দেখা যাক আমরা এখন দ্বিতীয় রেস খেলতে যাব। তো চলো আমরা দ্বিতীয় রেসটা স্টার্ট করে দিই। ওকে, welcome the, এটা কি লেখছে পড়তে পারি নাই। তো এখানে আমার সাথে আরও আবারও আটজন আমার সাথে রয়েছে, আমি ছয় নাম্বারে রয়েছি। এখন এর গ্রাফিকটা এটা একটা মানে পাহাড় পর্বতের উপরে দিয়ে চলতেছে আমাদের গাড়িগুলো। আমি কি পারবো ওকে ফেলতে, পিছনে ফেলতে? ওপি গাইস, সেই লেভেলের। আমার এখান দিয়ে একটু ব্রেক। ওকে, তো আমরা পাওয়ার দিয়েছি, সামনে একটা পাওয়ার রয়েছে, এটাকে খেতে হবে। ইয়েস, তো আমরা পাওয়ার, ও আচ্ছা, এখান দিয়ে আবার ব্রেক দিতে হবে এখান দিয়ে। ওরে ভাই কি ঠেলা ঠেলি ঠেসা ঠেসি হচ্ছে। আমি কি পারবো এখানে ওদের সাথে রেস করে জিততে? সামনে দেখা যাচ্ছে ফিনিশিং লাইন নাকি ওইটা? আরে না, ওইটা ফিনিশিং লাইন না। এখানে আরেকটা পাওয়ার। তো আমরা এখন পাওয়ার ইউজ করলাম। ইয়েস, তো আমাদের সামনে আরও দুজন তিনজন রয়েছে, দুজনকে আমি ফেলে দিলাম। এখন আমি ফার্স্ট হতে চলেছি গাইস। ইয়েস, তো আমরা দ্বিতীয় ম্যাচটাও জিতে ফেলছি।
দ্বিতীয় ম্যাচটা আমরা তিপ্পান্ন সেকেন্ডের মধ্যে কমপ্লিট করছি। ইয়েস, তো আমাদের এখনও অনেক রাউন্ড বাকি আছে, ওগুলো আমাদের খেলতে হবে। তো চলো তৃতীয় ম্যাচ, তৃতীয় রাউন্ড আমরা খেলতে চলে যাই। গাইস, আমরা ভাবতেছি ষোলো হাজার টাকা রয়েছে, এটা দিয়ে একটা কার কিনে ফেলি। এখানে হলুদ কারটা কিনবো নাকি জিপটা কিনবো? আমার তো এই জিপটাই ভালো লাগতেছে, কারটা এত ভালো লাগতেছে না। তো আমরা চলো আমরা জিপটা কিনে ফেলি। ও পি ভাই, আমাদের জিপটা কিনে ফেলছি দেখো। তো এটাকে কি আমি আপগ্রেড করতে পারবো? ওকে কালার চেঞ্জিং, ওরে ব্ল্যাক কালারটা অনেক সেরা লাগতেছে গাইস, ব্ল্যাক কালারটা আমি কিনে ফেলি। ওকে, তো আমরা রেসের মধ্যে চলে যাই। ওকে, তো আমাদের রেস স্টার্ট হয়ে গিয়েছে। ব্ল্যাক কালারটা আমি কিনি নাই, রেড কালারই থাক, ব্ল্যাক কালার কিনবো পরবর্তীতে। তো এখন আমাদের রেসটা দেখা যাক কি হয় না হয়। এখানে আমি আবারও ছয় নাম্বার, এখন বরফের জায়গায় ভাই, বরফের জায়গার মধ্যে একটু পিছল হবেই, তা তো আমি জানি আগে থেকে। তো এখন দেখা যাক আমি কি বরফের জায়গার মধ্যে ওদেরকে ফেলে ফার্স্ট হতে পারি কিনা। দেখো বরফগুলো কিভাবে রিয়েলিস্টিকভাবে পড়তেছে আমাদের এখানে। ভাই গাড়িটাকে ভালো করে কন্ট্রোলও করতে পারতাছি না, এত রিয়েলিস্টিক গাইস। তো তোমরা এই গেমটা ট্রাই করতে পারো, তোমরা প্লে স্টোর থেকে রিয়েল ফারি নাম লিখলে তোমাদের কাছে চলে আসবে। তো এখানে ভাই আমি গাড়িটাকে কন্ট্রোলই করতে পারতেছি না, চার নাম্বার রয়েছে এখনও, আমাকে হতে হবে এক নাম্বার। তো আমরা চার নাম্বার হলে তো হবে না, পাওয়ার পাইছি, পাওয়ার দিয়ে একটা পাওয়ার দিয়ে দেখি। ওকে ওকে ওকে, আরও একটা পাওয়ার পেয়েছি। দেখা যাক আমি কি ফার্স্ট হতে পারবো কিনা। আমি ব্রেক কাটতেছি না, ওইটা ওইটাতেও আবার পিছল পড়তেছে। তো এখানে আমি ইয়েস গাইস, আমি দুই নম্বরে রয়েছি। এখন সামনে একটা ফেরারিকে ফেলে আমরা এক নম্বরে হয়ে গিয়েছি। তো সামনে আমাদের ফিনিশিং লাইন দেখা যাচ্ছে না, তো চলো আমরা ইয়েস দেখা যাচ্ছে আমাদের ফিনিশিং লাইন। তো আমাদের তৃতীয় রাউন্ডটা আমরা কমপ্লিট করে ফেলছি। তো আমরা তিনটা রাউন্ড আমরা ফার্স্ট হইছি। তো গাইস তোমরা ভিডিওতে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো এখন আরও একটা ম্যাচ খেলবো আমরা, দেখা যাক ওই ম্যাচের মধ্যে আমরা লাস্ট ম্যাচ খেলবো এটা। তো এটার মধ্যে যদি জিতে তাহলে তোমরা অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবা। তো এখানে আমাদের কালারটা একটু চেঞ্জ করতে হবে, আমরা ব্ল্যাক কালারটা নিয়ে ফেলছি। এখন ব্ল্যাক কালারের কার দিয়ে আমরা এখন রেস খেলবো। তো চলো আমাদের পাঁচ নাম্বার সরি চার নাম্বার ম্যাচটা রেডি হোক, তো রেস স্টার্ট করি আমি। আমাদের এই রেসটা হচ্ছে মরুভূমির মধ্যে। তো দেখা যাক আমি কি মরুভূমির মধ্যে ওদের সাথে ফার্স্ট হতে পারি কিনা। এখানে আমাদের সাথে রয়েছে আটজন রেসার, তো ওদের থেকে দেখি আমি এখানে শর্টকাট নিয়ে যেতে পারি কিনা। ওকে, তো আমরা পাওয়ার মারতেছি, কিরে গাড়ি স্লো হয়ে যাচ্ছে কেন?
আব্বে নো, আমাদেরকে আবারও পিছে ফেলে দিয়েছে। তো দেখা যাক আমি এখন ওদের সাথে রেসটা আজকে জিততে পারি কি না। তো আমার গাড়িটা একটু একা বেঁকা চলতেছে, আমার গাড়িকে এখন ফুল স্পিডের মধ্যে আমি ভাগিয়ে নিয়ে যাচ্ছি। তো আমরা আমাদের গাড়িটাকে অনেক স্পিডে ভাগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের অনেক দূরে আমাদের রেসাররা চলে গিয়েছে, ওদেরকে আমাদের টপকাইতে হবে। ভাই রে ভাই, টপকাইতে না পারলে তো আমাদের সাবস্ক্রাইবার কমে যাবে মনে হয়। হাই রে হাই। তো দেখা যাক আমি কি পারবো। ওই কোন রাস্তা দিয়ে যাবো? এ রে আমি তো <laughs> হাওলাই গেছি ভাই। এটা আমার এই ফার্স্ট ম্যাপটা, ম্যাপটা আমি একটু চিনি না ভাই। তো দেখা যাক আমি কি পারি কি না ওদের সাথে রেস করে। ভাই রে ভাই, এতক্ষণ ছিল রাত, এখন হয়েছে সকাল। ওকে, সামনে আমাদের একজন রেসারকে দেখতাছি। আমাদের কাছে দুটো পাওয়ার বুস্টার রয়েছে, বুস্টারগুলো অন করলাম, আরও একটা বুস্টার পেয়ে গেলাম। ওরে এ রেসার তারা, তুই আমার সামনে কিচ্ছু না। এ রে ভাই, আবারও আমার গাড়িটা আটকে গেছে। তো ওরা আমার অনেক দূরে চলে গেছে, তো ওদেরকে কি পারবো আমি? কমেন্টে জানিয়ে দাও। ওরে ওরে স্টপ হয়ে গেছে কেন? সামনে আমাদের ফিনিশিং লাইন। তো আমি এখানে চার নম্বর রয়েছি। এ রে চান্দু সন্না, চার নম্বর থেকে কি এক নম্বর হতে পারবো? ওপি ভাই, ওপি ওপি, ওকে আমরা এক নাম্বার হয়ে গেছি। দেখো কোন লাস্ট থেকে আমরা ফার্স্ট হয়ে গেছি। তো গাইস আমরা এখানে ফার্স্ট হয়ে গেছি, ইয়েস। তো আমাদের চারটা রাউন্ড খেলছি, চারটা আমরা ফার্স্ট হয়েছি। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং লাইক করবা। তো বন্ধুদের মাঝে শেয়ার করে দাও এই গেমের ভিডিওটা, অনেক রিয়েলিস্টিক একটা কার গেম। তো আজকের জন্য এখানেই বিদায় নিই, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ গাইস, গুড বাই।